অবস্থা যদি পা উঠে যায় তাহলে নামাজের কোন সমস্যা হবে কিনা আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা কি ঠিক ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা হক নষ্ট করা হয় কিনা হাত এবং কি রেখে যাবে নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারবো চলুন আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পর সালাম করতে হবে মানুষকে জানেমাবাজ সালাম দিয়েছেন এরপর কোনো সালাম নেই এরপরে কোন কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু জায়নামাজ সালাম দেওয়া এটি করার সুন আর নির্দেশনা নয় এটি যদি সালাতের অংশ মনে করেন কেউ সালাত পরবর্তী করণীয় মনে করেন কেউ

আল্লাহ মাফ করুন যদি এই পরিস্থিতি হয় তাহলে সেক্ষেত্রে প্রথমত গুনা এবং অপরাধ এবং পাপের কাজগুলো আপনার পরিহার করে চলা উচিত বিশেষভাবে যত্ন সহকারে সেই সাথে আল্লাহ তালার কাছে দোয়া করা উচিত স্মৃতিশ্রুতি বাড়ানোর জন্য জুলিখা খাতের আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কেন নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই কারণ নতুন কাপড় মানেই যে সেটা নাপাক পাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি দৃষ্টিতে নন আপনি তাহলে এটি বা হঠাৎ কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেনার পর দেখলেন যে সেখানে কোনো নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা হওয়াটাইগুলো আবশ্যক অতএব সুযোগ দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সেদা অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা সেজ অবস্থার দেশ পা সামান্য উঠে আবার আপনি জায়গায় নিয়ে গেছেন অসুবিধা হবে না আর যদি পুরো সিজদা জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না

এবং সে হবে না কারণ এটা ওয়াজিব এই সাতটা অঙ্গর উপরে সিদ্ধা করা আবু সাইদ আবদুল্লাহ আপনি লিখেছেন ষাটের হাত এবং প্যান্ট কি গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে আর ষাটের হাত এবং প্যান্ট গুছিয়ে সালাদ আদায় করা মাকরু নবিক্রিম সাল্লাহ সাহেব নিষেধ করেছেন এটি এই জন্য এটা ছেড়ে সালাদ আদায় করতে হবে তবে হ্যাঁ প্যান্টের বিষয়টা হলো সেটা যদি কেউ প্রাক্তন নিচে নিচে পড়ে যায় সেটা থেকে বাঁচার জন্য গোছান তাই সেটা জায়েজ আছে কিন্তু সেটা সলাতে শুধু না বরং সবসময় এরকম রাখতে হবে মোহাম্মদ আপনি লিখেছেন হস্ত স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা এটি আপনার স্বাস্থ্য নষ্ট হয় আপনি নিজের হক নিজে নষ্ট করছেন নিজের আমল নষ্ট করছেন এবং এর মাধ্যমে আপনার যৌন শক্তি কমে যায় সেক্ষেত্রে আপনি স্ত্রীর হক নষ্ট করছেন অবশ্য আহ অবশ্যই এটি জন্য এটি এবং গুনাহের কথা হারাম আব্দুল জুবাই তাসিন আপনি লিখেছেন অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারবো না আপনার ছাদের উপরে ডাল চলে আসতে দেখে আপনার জন্য ফল হরাল হয়ে যাবে না তবে আপনি সেই ব্যক্তিকে রিকোয়েস্ট করতে পারেন এবং দাবি তুলতে পারেন যেন আপনার জায়গা থেকে কাছে ডালটা সরাই নেওয়া হয় এবং যদি আপনার কোনো অসুবিধা না হয় আপনি ছাড় দিতে পারেন কিন্তু আপনি এর ফল খেতে হলে অবশ্যই মালিকের অনুমতি আপনাকে নিতে হবে আপনি এখানে চলে আসতে দেখেই আপনি কিন্তু মালিক হয়ে যাননি ফাইসলামতে আপনি লিখেছেন টিকটিকি দেখলে কি মারতে হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটার পিছে পিছে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি প্রজাপতি নিয়ে রিয়ালিটিকে আপনি লিখেছেন ভাঙা আপনি খাওয়া যাবে কি না ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়নায় চো মাথা চেহারা দেখা যাবে সেটাতে কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা আয়নায় চেহারা দেখা যাবে না এটা নিচু আমাদের সামাজিক কুসংস্কার আর ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটাও তো নিশ্চিত নয় বিদায় ভাঙা প্লেটে খেলে যে গুণা হয়ে যাবে বা নাযায় হবে অর্থাৎ সুযোগ নয় এবং ভাঙা আয়নায় হচ্ছে সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না তো আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সলাতরত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি তাকানোটা আপনার সালাতের যে খুশি এবং ক্ষুদ্র তার বর খেলাফ হয় বাট যেটি করা উচিত সেটি হল নবী সাল সাল্লাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোন কোনো বর্ণ আসে তাকে তার সাথে লড়াই লিপ্ত হয় কারণ সে শয়তান কারণ সে তোমার মনোযোগকে নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে সে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এই জন্য তাকে বাধা দিতে বলা হয়েছে আহ সে বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে থাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টেন না পায় আর এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই বিধায় তাকিয়ে নিজের মনোযোগ নষ্ট করার সময় আজানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে ওটা করা যাবে আপনি যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে আপনি টয়লেটে কাজ ছাড়তে পারেন তবে আপনি যখন আহ টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটা হলো মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজান জব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জব দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি পবিত্র জায়গায় থাকে এমনি মুসাফিজুর রহমান আপনি লিখেছেন কোরআন কারিং যদি ভুলবশত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুলবশত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে যদি এটা অনিচ্ছাকৃত তারপরে মাপ চাই নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সে জন্য সাবধানতা অবলম্বন করতে হবে আ এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিব ইত্যাদি আমাদের নিজেদের মন নানান কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত নয় বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনে থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কুরানের প্রতি অনিচ্ছাকৃত তার জন্য আর কাছে না এটি হারাম শুধু এটি নয় এমন কোন দুজন নারীকে একসাথে স্ত্রী হিসাবে রাখা যাবে না যেই দুজন নারীর একজন পুরুষ হলে আরেকজনের সাথে তাদের নিজেদের বিয়ে যায় হতো না এরকম সম্পর্কের দুজন নারীকে একসাথে স্ত্রী হিসাবে রাখা যায় হ্যাঁ একজনকে বিয়ে করেছেন তাকে তার সাথে বিচ্ছেদ হলো বা তিনি মারা গেলেন তারপর অন্যজনকে বিয়ে করেছেন তারপর সেটি যায় গেছে লাইলা নূর কদর এআই থেকে লিখেছেন স্বামী সিগারেট খেলে ওয়াইফের করণী কেউ ওয়াইফে তাকে বোঝাবেন যতটা সম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তারপর তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ দায়মুক্ত দায় মুক্ত ভিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় দ্বিতীয় সালাতের প্রথম রাকাতে সুরায় সব হেসমর অব্বিকার আলা দ্বিতীয় রাখাতে সুরায় কাফিরুন এবং তৃতীয় রাকাতে সুরায় এখলাস গুলু আল্লাহ পাঠ করা এটি সুন্না নবী করিম সাল্লাহ সাল্লাম বিদি সালাতে সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতেন মিথা এই সুরাগুলো তেলাওয়াত করতে পারেন বা করার চেষ্টা করা উচিত এরপরে মোহাম্মদ বেলাল হোসেন লিখেছেন জিন কি মানুষের সাথে সবাস করতে পারে জিন মানুষের স্ত্রী মিলনে মানুষের সাথে সামিল হতে পারে বলে বিভিন্ন বর্ণা থেকে বোঝা যাবে করে যখন বিসমিল্লা কেউ পাঠ না করে তখন জিন সেখানে সামিল খুব ভয়াবহ কথা অবশ্য তো এই জন্য মুসলমান সব ক্ষেত্রেই শুধু এটি নয় আপনার খাওয়া দাওয়াতে জিন সামিল হতে পারে ঘুমের সময় বাসা সময় তার সাথে প্রবেশ করতে পারে তো এই জন্য বাসা প্রবেশের সময় খাওয়ার পান করার সময় এবং শ্রীমিলনের সময় সমগ্রতে না বলতে হয় না বললে শয়তানা আর সেখানে অংশ অংশগ্রহণের কোনো সুযোগ পায় না